আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি এসপিএম ক্যাট একাডেমি রাজশাহী হতে। আজকে আমরা প্রকৃতি প্রত্যয়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আলোকপাত করব। ইনশাআল্লাহ তোমরা এই ক্লাসটা যদি দেখো তাহলে সহজে এই নিয়মগুলো রপ্ত করতে পারবে। আমরা প্রথমে উল্লেখ করছি, যদি কোনো শব্দের শেষে তা থাকে, কোনো শব্দের শেষে যদি তা থাকে তাহলে তার পরিবর্তে আমরা তিস লিখব। তার পরিবর্তে কি লিখব? তিস। যেমন এখানে হতে পারে মাতা, মাতা শব্দ, তাহলে মাতা শব্দ কি হবে? মা যোগ তিস, মা যোগ তিস, মাতা। আমরা এখানে স্থা চিহ্নটা দিয়ে দেবো, মা যোগ তিস, মাতা। এছাড়া হতে পারে দাতা, দাতা শব্দ হতে পারে, তাহলে আমরা কি লিখবো? দা যোগ তিস, দাতা। তাহলে আমরা দুটো নিয়ম সহজে জানতে পারলাম। কোনো শব্দে যদি, শব্দের শেষে যদি তা থাকে তবে আমরা তায়ের পরিবর্তে কি লিখবো? তিস লিখব। মাতা শব্দ ছিল তাই মা যোগ তিস লিখেছি, দাতা শব্দ রয়েছে তাই দা যোগ তিস লিখেছি। এরপরে যদি কোনো শব্দে অক থাকে, অকের পরিবর্তে আমরা কি লিখবো? নক লিখবো। কি লিখবো? যদি কোনো শব্দের শেষে অক আসে তাহলে আমরা অকের পরিবর্তে কি লিখবো? নক। অকের পরিবর্তে নক। দেখো তোমরা যে এখানে যদি আমরা লিখি পাঠক, পাঠক, আরেকটা শব্দ আমরা লিখতে পারি লেখক, দুটো শব্দ লিখে নিলাম। এরপরে দেখো পাঠক শব্দে আমরা লিখবো কি? পঠ। পঠ হচ্ছে মূল ধাতু, পঠ, পঠ যোগ খয়ের সাথে একটা অ ছিল, আমরা হ্রস্ব চিহ্ন দিয়ে অকে বিলুপ্ত করলাম, অর্থাৎ অকে সরিয়ে নিলাম কয়ের সাথে। তাহলে পঠ যোগ অক থাকে, অক থাকলে কি লিখবো আমরা? এই যে আমরা লিখছি অক থাকলে নক হবে, তাই আমরা লিখবো নক। অক থাকলে হবে নক। তদ্রূপ লেখক, তাহলে লেখক শব্দের মূল ধাতু হচ্ছে লিখ, লিখ, লিখ আমরা নিয়েছি। এবার লিখের শেষে, লেখকের সাথে শেষে অক শব্দটি রয়েছে, তাহলে অক থাকলে আমরা কি লিখবো? নক। অক থাকলে আমরা লিখবো নক। প্রিয় শিক্ষার্থী, আমরা দুটা নিয়ম খুব সহজে রপ্ত করে ফেলেছি আশা করি। এরপরে আমরা লিখবো কারক, কারক শব্দটি লিখবো। যেমন এখানে বলা হচ্ছে কারক, কারক। কোন শব্দে যদি র থাকে তার পরিবর্তে কি হবে? রিকার হবে, অর্থাৎ র এর পরিবর্তে রিকার হবে। আর অক থাকলে নক হবে, আমরা আগে আলোচনা করছি। তাহলে কারক শব্দটিতে কি রয়েছে? কারক শব্দটিতে র আছে, অর্থাৎ কি হবে? স্থা চিহ্ন দিয়ে আমরা ক্রি, র এর পরিবর্তে রিকার আসলো, আর কয়ের সাথে যে আকার ছিল সেটা যুক্ত হবে না, কারণ যেহেতু আমরা র এর পরিবর্তে রিকার নিয়েছি, একটি ব্যঞ্জন মানে একটি স্বর চিহ্ন নিয়েছি, আমরা কার চিহ্ন নিয়েছি, অর্থাৎ একটি বর্ণের সাথে দুইটা কার চিহ্ন নেওয়া যাবে না, যেহেতু রিকার নিয়ে নিয়েছি আকার হবে না। ক্রি যোগ অক থাকছে, অকের পরিবর্তে আমরা বলেছি হবে নক, কারক। এছাড়া আরেকটি উদাহরণ আমরা দেখবো এখানে, কর্তব্য। কর্তব্য, কর্তব্য। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? রেপ, অর্থাৎ র রয়েছে, রেপ মানে কি? র রয়েছে, অর্থাৎ ক্রি, ক্রি যোগ তব্য, ক্রি যোগ দ্রব্য। দ্রব্য কেন হলো? নিয়মে রয়েছে যদি কোনো শব্দে তব্য থাকে, কোনো শব্দে যদি তব্য থাকে, তব্যর পরিবর্তে তব্যই হয়, তব্যর পরিবর্তে তব্যই হয়। কর্তব্য, ধর্তব্য প্রভৃতি। আমরা আরো দুটো নিয়ম আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা উপরের দুইটা নিয়ম মুছে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে। আরেকটি নিয়ম মুছে দিই। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটি শব্দ লিখব বর্ধমান। বর্ধমান, বর্ধমান। আমরা অবগত থাকবো আগেই যে মান থাকলে সান্স হয়। কি লিখবো আমরা? মান যদি থাকে কোন শব্দে তাহলে তার পরিবর্তে সান্স হবে। তালবস্য একা ন স হসন্ত সান্স, মান থাকলে সান্স হবে। বর্ধমানে কি হবে? যেহেতু রেপ রয়েছে, আমরা আগেই বলেছি রেপের পরিবর্তে অর্থাৎ রয়ের পরিবর্তে রিকার হবে, তাহলে হবে কি বীজ, স্থা চিহ্নটা দিয়ে নিই, বীজ যোগ কি হবে? সান্স, বীজ যোগ সান্স, বীজ যোগ সান্স, বীজ যোগ সান্স বর্ধমান। অর্থাৎ শব্দের শেষে যদি মান থাকে তার পরিবর্তে সান্স। আর আগে রেপ যেহেতু ছিল, রেপের পরিবর্তে রিকার হবে, র অর্থাৎ রয়ের পরিবর্তে রিকার হবে, তাই বীজ যোগ সান্স, এখানে হ্রস্ব চিহ্ন হবে, বীজ যোগ সান্স। আরেকটি নিয়ম আমরা আলোচনা করব, যদি কোনো শব্দে অয় থাকে, অর্থাৎ কোনো শব্দ যদি অয় থাকে, অয় অয় থাকে, এর পরিবর্তে কি হবে? অল হবে।
অয় থাকলে অল হবে। যেমন এখানে রয়েছে জয়, জয়, তাহলে আমরা কি লিখবো? এখানে লিখতে পারি স্থা চিহ্ন দিয়ে জয়ের জিত, জিত শব্দের জি, জি যোগ অল, অয় থাকলে অল হবে আমরা বলেছি, তাই জি যোগ অল, জয়। তারপর হতে পারে ক্ষয়, ক্ষয়, যদি ক্ষয় থাকে তাহলে কি হবে? ক্ষয়ের পরিবর্তে আমরা লিখতে পারি কি? আমরা লিখতে পারবো এখানে যেমন স্থা চিহ্ন দিয়ে নিলাম প্রকৃতি চিহ্ন, তাহলে খি, খি যোগ অল, ক্ষয়। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা এই নিয়মগুলা খুব সহজে বুঝতে পেরেছো। প্রকৃতি প্রত্যয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম এগুলা। ইনশাআল্লাহ পরবর্তী নিয়মগুলো আবারও তোমাদের মাঝে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।